তো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে মহিলাদের জন্য। এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য এসেছে বড় উপহার। সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, তার আগেই মহিলাদের জন্য কিন্তু এই দুর্দান্ত আপডেট। এক্ষেত্রে জানা যাচ্ছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলারা পাবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। সরাসরি তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো শুধুমাত্র মহিলাদের জন্য কেন্দ্র সরকার থেকেও এই প্রকল্পে এবার সুবিধা দেওয়া হচ্ছে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পে যেরকম শুধুমাত্র মহিলারা সুবিধা পায়, কেন্দ্র সরকারের এই প্রকল্পে একইভাবে শুধু মহিলাদেরকেই সুবিধা দেওয়া হবে। আর এই প্রকল্পটি কেন্দ্র সরকারের একটি বিশেষ আর্থিক সহায়তা প্রকল্প। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা রয়েছে, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কী এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা নাম তুলবেন, কোন কোন মহিলারা এই প্রকল্পের জন্য যোগ্য, অর্থাৎ কারা কারা এই প্রকল্পের টাকা পাবে, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি কাগজপত্র থাকতে হবে, কিভাবে আপনারা আপনাদের নাম তুলবেন এই প্রকল্পে, অর্থাৎ কিভাবে আবেদন করবেন, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের দেব। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা দেখতেই পারছেন, দেখুন এবারের এই টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এখানটায় জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, পূজোর আগে মহিলাদের জন্য বড় সুখবর, কেন্দ্র সরকার এই প্রকল্পে দেবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা কিস্তিতে কিস্তিতে। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ সুখবর, কারণ তাদের অ্যাকাউন্টে এবার কিন্তু দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে আসবে। আপনারা জানেন সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব, তার আগে কিন্তু আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেট। কি জানিয়েছে দেখুন, কোন প্রকল্পে দেওয়া হবে, কি বলেছে, রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পের পর এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকেও মহিলাদের জন্য বড় উপহার।
কেন্দ্র সরকারের এই প্রকল্পে এবার মহিলারা কিস্তিতে কিস্তিতে পাবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। বর্তমানে রাজ্যের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে পাচ্ছে। এই প্রকল্পের পাশাপাশি এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকেও রাজ্যের এই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে দেওয়া হবে। কেন্দ্র সরকার ও রাজ্য সরকার উভয়ই বিভিন্ন রকম জনকল্যাণমূলক প্রকল্প ইতিমধ্যে চালু করেছে, যার মধ্যে মহিলাদের জন্য বিশেষভাবে প্রকল্প আনা হয়েছে। এর মাধ্যমে শুধুমাত্র মহিলাদেরকেই টাকা দেওয়া হবে। যেমনটি আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে শুধুমাত্র মহিলাদেরকেই টাকা দেওয়া হয়। কেন্দ্র সরকারের এই প্রকল্পটিতেও শুধুমাত্র মহিলারাই সুবিধা পাবে, অর্থাৎ শুধু মহিলাদেরকেই এই প্রকল্পে টাকা দেওয়া হবে। কি জানিয়েছে দেখুন, কি বলেছে আরও, কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য বিশেষ কি কি উপহার এসেছে, কি কি সুযোগ সুবিধা মহিলাদের জন্য কেন্দ্র সরকার চালু করেছে, কোন কোন মহিলাদের এই টাকা দেওয়া হবে, অর্থাৎ কেন্দ্র সরকারের এই প্রকল্পে কারা কারা টাকা পাওয়ার জন্য যোগ্য, এই প্রকল্পের কি কি শর্ত রয়েছে, কিভাবে এই প্রকল্পে নাম তুলতে হয়, প্রকল্পে আবেদন করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার জেনে নিই। তো অবশ্যই আপনারা যারা যারা কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে চাইছেন প্রত্যেকটি তথ্য খুব ভালো করে জানবেন, কারণ একটি তথ্য যদি আপনি মিস করে দেন তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তো অবশ্যই ভালো করে জানবেন। দেখুন, প্রথমেই বলেছে মহিলাদের জন্য বিশেষ ঘোষণা। তো কি কি ঘোষণা করা হয়েছে, কি বলেছে, কেন্দ্র সরকার মহিলাদেরকে আর্থিকভাবে এগিয়ে নিয়ে যেতে বিভিন্ন রকম পদক্ষেপ আগেও নিয়েছে, যার মাধ্যমে তাদের নানা ক্ষেত্রে সরকারি সহায়তা দেওয়া হয়। সরকারের এই প্রকল্পটিও এরকমই একটি আর্থিক সহায়তা প্রকল্প। এর মাধ্যমে মহিলাদেরকে আলাদা আলাদা কিস্তিতে দু হাজার টাকা এবং এক হাজার চারশো টাকা করে দেওয়া হবে। জানা যাচ্ছে এক্ষেত্রে যে সমস্ত মহিলাদের নাম লক্ষীর ভান্ডার প্রকল্পে রয়েছে তারাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবে, অর্থাৎ দুটো প্রকল্পের সুবিধা মহিলারা একসাথে পাবে। তো এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, কারণ রাজ্যের বেশিরভাগ মহিলার নামই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে রয়েছে। তাই এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের নাম রয়েছে তারাও কিন্তু এই সুযোগ সুবিধা নিতে পারবে কেন্দ্র সরকারের এই প্রকল্পে, অর্থাৎ দুটো প্রকল্পেরই সুবিধা পাওয়া যাবে। পাশাপাশি যাদের নাম রাজ্য সরকারের এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নেই তারাও কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তো এরপর দেখুন আর কি কি জানিয়েছে, কি বলেছে এখানটায়, কি কি কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে এই প্রকল্পে আবেদন করতে হলে। দেখুন এখানে বলেছে এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই বেশ কয়েকটি ডকুমেন্টস রেডি করতে হবে। এগুলি হলো আবেদনকারীর আধার কার্ড, ভোটার কার্ড, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, আবেদনকারীর ব্যাংকের পাসবুক এবং আবেদনকারীর সদ্যজাত বাচ্চার শংসাপত্র। অর্থাৎ এই যে কয়েকটি ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে রেডি করতে হবে। আপনি যখন এই প্রকল্পটিতে আবেদন করবেন তার আগে আপনার এই কাগজগুলো রেডি রাখতে হবে। এবার আসছি পরের আপডেটে। এখানে দেখুন বলেছে প্রকল্পের শর্ত ও নিয়মাবলী। এক্ষেত্রে কি জানিয়েছে, অন্যান্য সমস্ত প্রকল্পের মতো এই প্রকল্পেরও বেশ কিছু নিয়ম ও শর্ত রয়েছে। যে সমস্ত মহিলারা এই শর্তের মধ্যে পড়বে তারাই এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। এক্ষেত্রে আবেদনকারী মহিলাকে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের যে কোনো রাজ্যের বাসিন্দা হতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও হবে, এছাড়াও ভারতের যে কোনো রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই এই প্রকল্পের সুবিধা নেওয়া যাবে। এরপর দেখুন জানিয়েছে আবেদনকারী মহিলার একজন সদ্যজাত সন্তান থাকতে হবে অথবা গর্ভবতী মহিলা হতে হবে। এই প্রকল্পের মাধ্যমে গ্রাম এবং শহরে আলাদা আলাদা অর্থরাশি প্রদান করা হয়। উপভোক্তাদের ব্যাংকে পাঁচ হাজার চারশো টাকা করে আলাদা আলাদা কিস্তিতে ভাগ করে দেওয়া হয়। তাই এক্ষেত্রে দুটো কিস্তিতে দু হাজার টাকা এবং একটি কিস্তিতে চোদ্দোশো টাকা করে মহিলারা পায়। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, এই মাতৃবন্দনা যোজনায় আপনারা যারা যারা যোগ্য আপনারা অবশ্যই আবেদন করুন এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই সুবিধা আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।